In a world where words are held captive on screens, here's history in your hands. Grab your copy of first editions to rare manuscripts over a century year old in this International Kolkata Book Fair.
আমাদের এখানে ১০০ বছর পুরনো বই পাওয়া যায়, আরও বিভিন্ন আর্টের বই, আর্কিটেকচার বই, ব্রিটানিকা সেট, যেগুলো আর কি কোনো দোকানেই পাওয়া যায় না, অনেক জায়গা থেকে এগুলো কালেকশন করা। হিস্ট্রির উপরে বেশিরভাগ বই মানুষ পছন্দ করছে, আর্টের উপরে বই, ভ্যান গগ।
কোনো কাস্টমার বই পড়েছে, কিনেছে, তার কালেকশানে আছে, তার গত হওয়ার পর তার মানে বাড়ির লোকেরা বিক্রি করে দেয়। কোনো লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে এরকম, তার থেকে কিনে নিই। আমাদের অনেক পাইকার আছে, তারা দিয়ে যায়। কারণ যারা অ্যাকচুয়াল বই পড়ে, বই রিডার আছে, তারা বেশিরভাগ পুরনো বইয়েতেই রুচি তাদের বেশি, ঠিক আছে? তো নতুন বইয়ের তো দামও প্রচুর, আর কিছু কিছু বই এমন আছে যেগুলো এখন আর ছাপা হয় না, তো সেগুলো শুধুমাত্র পুরনোতেই পাবেন আপনারা।
This book fair is truly a treasure trove for you to collect gems. With camera person Anchit, this is Falak from the book fair ground.